বাংলাদেশের ঢাকার রাজধানীতে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপনের সিদ্ধান্তের প্রতিবাদ, চলমান হত্যা, ধর্ষণ, চাঁদাবাজির প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কর্তৃক আয়োজিত বিক্ষোভ পূর্ব সমাবেশে এখন বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী প্রচার বিষয়ক সম্পাদক জননেতা মুফতি মোহাম্মদ মাসুদুর রহমান। বক্তব্য রাখবেন জননেতা মুফতি মোহাম্মদ মাসুদুর রহমান।
হামিদা মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা। বিক্ষুব্ধ ভাই ও বন্ধুগণ, আমরা সবাই জানি ষোলোই জুলাইতে ওই গোপালগঞ্জে জুলাই যোদ্ধাদের উপর যে বর্বরোচিত হামলা হয়েছে, সেই হামলা এবং আচরণকে আগামী দুঃশাসন আমাদেরকে এক বছর পর স্মরণ করিয়ে দিচ্ছে। সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা মনে করেছিলাম গত জুলাই এবং আগস্টের বিপ্লবে এদেশ থেকে আওয়ামী লীগকে উৎখাত করে ফেলেছি, কিন্তু সেদিন গোপালগঞ্জে হামলার মাধ্যমে প্রমাণ করেছে ওই আওয়ামী দুঃশাসন এখনো শিকড় থেকে উপড়ানো যায় নাই। এই জুলাইয়ে আমাদেরকে শপথ নিতে হবে আওয়ামী লীগকে চিরতরে শুধু গোপালগঞ্জ থেকে নয়, পুরো বাংলাদেশ থেকে আজীবনের জন্য উপড়ে ফেলতে।
ইসলামী খেলাফত, ইসলামী খেলাফত, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। সফল হোক, সফল হোক। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, শ্রমিক মজলিস ও ছাত্র মজলিসের কেন্দ্রীয় এবং মহানগর পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীল ভাইরা উপস্থিত হয়েছেন। সময়ের স্বল্পতার জন্য আমরা বক্তব্য দিতে পারছি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এ পর্যায়ে আজকের এই সমাবেশের সভাপতি প্রধান অতিথির বক্তব্য পেশ করবেন এদেশের গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় মহাসচিব কারা নির্যাতিত মজলুম জননেতা মাওলানা জালালউদ্দিন আহমদ। বক্তব্য রাখবেন মাওলানা জালালউদ্দিন আহমদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাই গণহত্যার বিচার দাবিতে বাংলাদেশ খেলাফত মজলিসের আজকে দেশব্যাপী বিক্ষোভ দিবস কর্মসূচি পালন করার লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা ও তৌহিদি জনতা।
এই আমরা সবাই পিছাই, পিছাইলে আমরা
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.